নদিয়ার চাকদহ থানার কল্যাণী ব্লকের শিকারপুরে অঙ্কুশ বলের বাড়ির দরজার পাশ থেকে তিনটি তাজা বোমা এবং একটি চিঠি উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ভোরের আলো ফুটতেই তা চোখে পড়ে বাড়ির সদস্যদের। খবর চাউর হতেই তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। খবর পেয়ে চাকদহ থানার মদনপুর পুলিশ ফাঁড়ির পুলিশ প্রশাসন গিয়ে অকুস্থল থেকে তিনটি তাজা বোমা নিষ্ক্রিয় করে এবং একটি চিঠি উদ্ধার করে। এই ঘটনার তদন্ত শুরু করেছে চাকদহ থানার পুলিশ। কি বলছে স্থানীয় বাসিন্দা, আপনারা শুনুন Ei Bangalar Sangbad-এ, বাংলার সাথে মানুষের পাশে।
পেরেছিস, তোর খেলা শেষ। তুই অরবিন্দ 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 বল এর জোরে এটা কি
নাচিস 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 মানে নাচা আর কি।
নোটিস না নাচিস ওর ডানাগুলো গুলো এটা
নাচিস।
ছাঁটার ব্যবস্থা ছাঁটার ব্যবস্থা করব।
করব, তুই মরবি।
বাঁচতে চাইলে সব কেসগুলো তুলে নে।
হ্যাঁ, আমাদের আজ পাঁচ বছর ধরে একটা কেস চলছে। আমার স্বামীকে মেরেছিল, আমাদের আর গাড়ি টাড়ি সব ভেঙে দিয়েছিল। কেসের আজকালে আজকাল ডেটও আছে হয়তো।
ফুল নষ্ট, অনেক ক্ষয়ক্ষতি করে দিয়েছিল।
এই এদের বাড়ির মানে দুজন আছে পাশের বাড়ি, আরও অনেকে, আরও তেরো জনের নামে কেস চলছে।
হুম।
মাঝে এদের সাথে একটু জমি জায়গা নিয়ে ঝামেলা হয়েছিল এই কিছুদিন, মানে হার্ডলি দশ।